কাছে গর্বের হতে পারে, কিন্তু ব্রিটিশের পতাকাকে স্যালুট না করায় যে শ্যামাপ্রসাদ রাস্টিকেট করতে চেয়েছিলেন তাদেরকে গর্ব করার ব্যাপার নেই।
পার্টি অফ ইন্ডিয়া তৈরি হয়েছে লেনিন আর মার্কসের আধারে। আপনাদের কোনো ভারতীয় আইডিওলজি নেই কলতান বাবু, ভুলে গেলে চলবে না।
ওরা গর্ব করতে পারেন, ওরা তো সাভারকার মুচলেখা লিখেছিলেন, অসুবিধা কিছু নেই, কিন্তু আমরা মুচলেখা
কমিউনিস্ট পার্টি কোথা থেকে তৈরি হয়েছে? মার্কস আর যারা বলে যারা বলে
বেশ বেশ
লেখার লোক নই।
চায়নার চেয়ারম্যান,
বেশ, আমি আমি দ্রুত এক করলে আপত্তি কোথায় থাকতে পারে কলতান?
প্রথম কথা হচ্ছে অনুপ্রবেশের সমস্যার দায় তো কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। তার যে সীমান্তরক্ষী বাহিনী আছে, তার যে ইন্টেলিজেন্স আছে, তাদেরকে ফাঁকি দিয়ে অনুপ্রবেশ কিভাবে হচ্ছে সেটা কেন্দ্রীয় সরকার দেখুক, বাকিদের তো সেটা নিয়ে কোনো বক্তব্য নেই। দু নম্বর কথা হচ্ছে আসামের মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার কোনো একজন বাসিন্দাকে চিঠি লিখতে পারেন না যে আপনি কাগজ দেখাবেন।
একদম।
আসামের মুখ্যমন্ত্রী বলছেন এগারো সালের জনগণনায় যারা বাংলা ভাষা লিখেছে মাতৃভাষা হিসেবে তাদেরকে আমি বিদেশি বলে ঘোষণা করব।
যারা আসামে বসে আছে, ভুল করলে হবে না।
এই কথার জন্যেই তৃণমূলের কিন্তু পুরস্কার দেওয়া উচিত।
এসব অনুপ্রবেশকারী বাংলা থেকে নয়, বাংলাদেশ থেকে এসেছে।
দ্বিতীয় কথা, বাংলা ভাষী মানুষ বাইরে কাজ করতে গিয়ে যেভাবে তার কফিনবন্দি দেহ ফিরছে সেটা মিঠুন চক্রবর্তী দেখেছেন কি দেখেননি আমি জানি না, সেটা যথেষ্ট যন্ত্রণার ব্যাপার। এবং যে শ্যামাপ্রসাদ বাবু ব্রিটিশের পতাকাকে স্যালুট না করায় দুজন ছাত্রকে ইউনিভার্সিটি থেকে রাস্টিকেট করেছিলেন, তার জন্য অন্তত আমরা গর্ববোধ করব না, তার জন্য আমাদের লজ্জা লাগা উচিত।
আবার আবারও ভুয়ো কথা, এর কোনো প্রমাণ নেই, এর মধ্যে কিচ্ছু নেই।
এইটা বিজেপি বুঝবে না, কারণ এই শ্যামাপ্রসাদ বাবু মুসলিম লীগের সাথে মন্ত্রিসভা করেছিলেন, ফলে এইটা বিজেপির কাছে গর্বের হতে পারে, কিন্তু ব্রিটিশের পতাকাকে স্যালুট না করায় যে শ্যামাপ্রসাদ রাস্টিকেট করতে চেয়েছিলেন তাদেরকে গর্ব করার ব্যাপার নেই।
কি করে আর বুঝবে যাদের কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া তৈরি হয়েছে লেনিন আর মার্কসের আধারে। আপনাদের কোনো ভারতীয় আইডিওলজি নেই কলতান বাবু, ভুলে গেলে চলবে না।
ওরা গর্ব করতে পারেন, ওরা তো সাভারকার মুচলেখা লিখেছিলেন, অসুবিধা কিছু নেই, কিন্তু আমরা মুচলেখা
কমিউনিস্ট পার্টি কোথা থেকে তৈরি হয়েছে? মার্কস আর যারা বলে যারা বলে
বেশ
লেখার লোক
চায়নার চেয়ারম্যান,
বেশ বেশ, আমি আমি দ্রুত একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসেছি। অনিল জানা, হ্যাঁ আমি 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 দুজনকে থামালাম।
আপনারা তো চায়নার চেয়ারম্যানকে আপনাদের চেয়ারম্যান বলেছেন,
অনিল দা, হ্যাঁ
আমরা বলিনি ওগুলো, ভুল জানেন।
তারা আর কি করে বুঝবে?
হ্যাঁ হ্যাঁ,
এইটাই
আপনাদের মাও সেতুং
আমি আমি
না জানার সমস্যা।
হচ্ছে আপনাদের নেতা, আপনার লেনিন হচ্ছে আপনার নেতা, আপনার
কলতানকেও থামালাম, শারদ্বত মুখোপাধ্যায়কেও থামালাম। আমি অনিল জানার কাছে।